হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ নিয়ে এসেছি তোপসে ফ্রাইয়ের রেসিপি নিয়ে। দেখো তো বন্ধুরা, এটাই কি তোপসে মাছ? আমি কিন্তু আগে কখনো দেখিও নি আর আগে কখনো খাইও নি। এই ফার্স্ট টাইম মা নিয়ে এসেছিলো আর আমাকে বললো বানাতে, আমি তাই বানালাম তোপসে ফ্রাই। ফার্স্টেই মাছগুলোর মাথাটাকে কেটে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এক চামচ ভিনিগার, মানে এক ছিপি ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, ধনেপাতা একসাথে কুচি করে নিয়ে মিক্সিং জারে দিয়ে তার মধ্যে লবণ স্বাদ অনুযায়ী, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব একটুখানি জল দিয়ে। তো ভিনিগারের জায়গায় তোমরা কিন্তু মাছটা ম্যারিনেট করার সময় অবশ্যই লেবু দিলে আরও বেশি ভালো হয়। আমার কাছে লেবু ছিল না, তাই আমি ভিনিগার দিয়ে কাজ চালিয়েছি। আর পেস্টটা হয়ে যাওয়ার পর আমি দেখো এদিকে একটা ডিম আর তার মধ্যে সামান্য মানে হচ্ছে দু তিন চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে একটু লাম না থাকে, মানে একটু যাতে দানা দানা কর্নফ্লাওয়ারটা না থাকে। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি লবণ আর দিয়ে দেবো সামান্য একটুখানি হচ্ছে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হচ্ছে হলুদ। দিয়ে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। হাতের কাছে কোনো চামচ পাচ্ছিলাম না, তাই আর কি করব, হাতের কাছে ছিল ছুরি, আমি ছুরি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। তোমরা কিন্তু চামচ দিয়েই ফেটিয়ে নিও, নাহলে না এই যে কর্নফ্লাওয়ারটা কেমন একটা দানা দানা পেকে যায় আর এটা ফেটাতে অনেক সময় লাগে, চামচ দিয়ে কিন্তু এতটা সময় লাগবে না। তো যাই হোক, ভালো করে আমি ফেটিয়ে নিয়ে ডিমের সাথে কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি ওই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে মাছটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করব এই পেস্টটা দিয়ে। আর মাছগুলো না আমার প্রথমেই উচিত ছিল একটু গাটা চিড়ে নেওয়া, কিন্তু আমি ভুলে গেছিলাম কি করব। তাই পরে মাছটা মাখতে মাখতে আমার মনে পড়লো যে না, মাছের গাটা একটু ছুরি দিয়ে চিড়ে দিই, তাহলে মাছের ভেতরে মশলাগুলো ঢুকবে, মানে এই ধনে পাতার যে পেস্টটা একটা বানালাম এটা ঢুকবে, ফ্লেভারটা দারুণ আসবে। তো যেমন ভাবা তেমন কাজ, আমিও একটা ছুরি নিয়ে মাছের গাগুলোকে একটু একটু করে চিড়ে দিলাম দুপাশি। চিড়ে দিয়ে ভালো করে মাছগুলোকে চেপে চেপে মেখে খানিকক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দিয়েছিলাম, কারণ আমার কাছে অত সময় ছিল না তখন। তোমরা চাইলে কিন্তু ওভারনাইট বা একবেলার জন্য মানে যখন গেস্ট আসবে তার আগে ভাজবে ভাবলে, তাহলে তোমরা দুপুরবেলা এটাকে ম্যারিনেট করে রাখতে পারো। তাহলে মশলাটা মানে এই যে ধনেপাতা আদা রসুনের পেস্টটা ভালো করে বেশি ঢুকবে। দেখো আমার মাছটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম হচ্ছে একটা গামলা। গামলার মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে বেসন। এখানে দুই থেকে তিন চামচ আমি বেসন নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম ঘরেই তৈরি করা চালের গুঁড়ো। এই বেসন আর চালের গুঁড়োটার মধ্যেও আমি সামান্য পরিমাণে হলুদ দেব, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব, সামান্য পরিমাণে পরিমাণ মতন লবণ দেব। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে মাছটার একটা কোটিং তৈরি করব। তাই জন্য ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে তো মাছটা ভালো করে ফ্রাই হবে না। একদম বিয়ের বাড়ির মতন হতে হবে তো, তাই না? আর সত্যি বলছি, আমি কখনো তোপসে ফ্রাই খাইনি, কিন্তু জাস্ট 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 ওয়াও হয়েছিল গো খেতে। আমি নিজেই ভাবিনি যে মাছটার এতটাই বা টেস্ট আর এতটা সুন্দর আমি বানাতে পারবো পারফেক্টলি। তবে মাঝখানে কাঁটাটা ফেলে দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এত ছোটো মাছ তো কাঁটা ফেলে দিলে আর খুঁজেই পাওয়া যাবে না, তাই আর ফেলিনি। আর এদিকে দেখো আমি ওই যে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম, সেখান থেকে আমি এক চামচ তুলে এখানে একটু সামান্য মানে এক ছিপি ভিনিগার দিয়ে একটা চাটনি বানিয়ে নিলাম, ধনে পাতার চাটনি। এখানেও কিন্তু লেবুর রস দিলে আরও বেশি ভালো লাগতো। ওই যে বললাম আমার কাছে লেবু ছিল না, তাই আর কোথা থেকে আমি এখন লেবুর রস খুঁজতে যাব, তাই দিয়ে দিলাম ভিনিগার। দিয়ে ভালো করে একটা চাটনি বানিয়ে রাখলাম, কারণ ওই ফিশ ফ্রাইটা দিয়ে তো খেতে হবে, মানে তোপসে ফ্রাইটা দিয়ে তো খেতে হবে না। তো তাই জন্য একটু রেস্টুরেন্ট স্টাইল, একটু নিজের স্টাইলে বানিয়ে নিলাম নিজের মনের মতন করে তোপসে ফ্রাই। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, মানে শর্টস ভিডিও আর ব্লগ ভিডিও সবটার কথাই বলছি, কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের কমেন্টস, তোমাদের ভালোবাসা, তোমাদের ইন্সপিরেশন আমাকে আরও ইন্সপায়ার্ড করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তোমরাই, তোমাদের জন্যই সুমিত্রা's জার্নি আছে, তোমরা না থাকলে, আমাকে সাপোর্ট না করলে সুমিত্রা's জার্নি হারিয়ে যাবে গো। তো দেখো মাছটা তো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আগে থেকে যে আমি ডিম আর কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, তার মধ্যে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে ডিমের গোলায় চুবিয়ে বেসন আর চালের গুঁড়ো যেটা রেডি করেছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দিলাম মাছটাকে কোটিং করার জন্য। এরকম করে আমি বাকি সব মাছগুলোকেই কোটিং করব। ভেজা হাতটা দিলে কিন্তু হবে না, তাহলে চালের গুঁড়োগুলো মানে বেসনগুলো সব ভিজে ভিজে যাবে, হাতে লেগে লেগে যাবে, একদমই ভালো হবে না কোটিংটা, আর মানে ফুলবে না, ভালো লাগবে না খেতেও। ওই জন্য আমি চামচ ইউজ করেছি। আর দেখো এইরকম চেপে চেপে ভালো করে কোটিংটা আমি বেসন আর চালের গুঁড়োর কোটিংটা ভালো করে মাছটার গায়ে লাগিয়ে নিলাম। এইরমভাবেই আমি বাকি সব মাছগুলোকে ডিমের গোলায় চুবিয়ে আবার বেসনের মধ্যে, বেসন আর চালের গুঁড়োর মধ্যে কোটিং করে আমি রেখে দেবো। দিয়ে ভালো করে কোটিংটা যখন গায়ে লেগে যাবে তারপর আমি ভাজতে শুরু করব। তো এই দুটোর কাজ এখন আপাতত হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলোকে ভালো করে কোটিং করাটাই হচ্ছে কাজ। চামচ দিয়ে চেষ্টা করছিলাম, ভালো করে হচ্ছিল না বলে আমি এইরকমভাবে গামলাটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মানে গামলাটাকে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছগুলোর গায়ে লাগিয়ে নিয়েছিলাম ওই বেসন আর চালের গুঁড়োর কোটিংটা। আর খুব সুন্দরভাবে লেগে গেছিলো, আমার কোনো প্রবলেমই হয়নি। আর প্রথমবারেই আমি কিন্তু সাকসেস হয়েছিলাম। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে খেও আর কমেন্টস করে আমাকে জানিও কে কে তোপসে ফ্রাই আগে খেয়েছো, অবশ্যই জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম খেয়েছি, আমি তো সব মাছ খাই না, আমি একটুখানি খুঁটে খেয়েছিলাম, কিন্তু বাকিরা সবাই বলেছে দারুণ হয়েছিল। আমি যখন ফ্রাই করছিলাম তখন পাশের বাড়ির একটা বৌদি এসে বলছিল মানে পুরো বিয়ের বাড়ির ফিশ ফ্রাইয়ের গন্ধ ছাড়ছিল নাকি, আমার তো লজ্জা লাগছিল। যাই হোক, আমি যে প্রথমবারই সাকসেস পেয়েছিলাম আমি সেটাতে ভীষণ খুশি হয়েছিলাম। তো আমার কোটিং তো হয়ে গেছে, আমি আবার থাম দেখিয়ে তোমাদের বলে দিলাম ডান। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেখছো লাল লাল কিছু, আসলে ওটা না আমি আগে লাল শাক ভেজেছিলাম আর অনেক বেলা হয়ে গেছিলো, কড়াইটা মুছে নিয়েছিলাম আর ধুতে ইচ্ছা করছিল না, তাই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন রিফাইন তেল। তেলটা গরম হলে ওই যে ডিমের গোলাটা ছিল, কোটিং করা মাছগুলো ডিমের গোলার মধ্যে চুবিয়ে দিয়ে দিলাম হচ্ছে তেলের মধ্যে ডিপ ফ্রাই করার জন্য। আর হ্যাঁ, মাছটা যখন ভাজবে মানে ফিশটা যখন ফ্রাই করবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা medium low to medium to low ফ্লেমে রাখতে হবে। যদি হাই ফ্লেমে রাখো তাহলে কিন্তু ওপর থেকে মাছটা লাল হয়ে যাবে, মানে কোটিংটা লাল হয়ে যাবে, মাছটা ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু তখন একদমই ভালো লাগবে না। আমি কিন্তু সবসময় মাছটা যখন ফ্রাই করছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছিলাম, কারণ রঙটা আসাও যেমন দরকার তার থেকেও বেশি দরকার মাছটা ভেতর থেকে সুসিদ্ধ হওয়া, নাহলে আমার মতন যাদের মাছের গন্ধ লাগে তারা কিন্তু খেতে পারবে না। তাই জন্য গ্যাসটা সবসময় লো মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে আর হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেবে। ফার্স্টে কড়াইয়ে দিয়েই নাড়াচাড়া করতে যেও না, কিন্তু ওপরে যে কোটিংগুলো রয়েছে না খুলে খুলে যাবে, ভালো লাগবে না খেতে। দেখেছো মাছগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছিল, মানে কোটিংটা ভালো হয়েছিল বলো। আর মাছগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নিলাম, আর একটুও কাঁচা গন্ধ ছাড়েনি, একটুও কোনো বাজে স্মেল ছাড়েনি। মাছটা খেতে খুবই টেস্টি ছিল আর বানানোটাও খুব সুন্দর হয়েছিল।
দেখো আমার ছটা মাছই ফ্রাই করা হয়ে গেছে। আর ধনে পাতার চাটনি দিয়ে এখানে আমি সার্ভ করে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, বারবার বলছি আমাকে কিন্তু বিশ্বাস করো, আমার কমেন্ট শো করে না, আমি কি করবো বলো? আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। তো দেখো আমার তো তোপসে ফ্রাই রেডি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের জন্যই সুমিত্রার জার্নি আছে, তোমরা সাপোর্ট করলে সুমিত্রার জার্নি থাকবে, তোমরা না সাপোর্ট না করলে সুমিত্রার জার্নি হারিয়ে যাবে। চলো tata, bye bye, good night.